আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ শাকিল। আজকে আপনাদেরকে আমরা একটা পঞ্চাশ পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন দেখাবো। আমাদের এই পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিনটি আমাদের আসাদুজ্জামান ভাইয়ের জন্য যাচ্ছে যশোর কেশবপুরে। আপনার এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে আজকে একটা ডিসকাউন্ট অফার দিব। এই মেশিনগুলো আপনারা এখন থেকে আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরে পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের এই যে আসাদুজ্জামান ভাই যিনি অর্ডার করছে, উনি নিজেও জানে না যে আমরা ওনাকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। উনি জানে যে এটা আপনার আগে যে রেগুলার প্রাইস ছিল একুশশো টাকা, উনি জানে যে একুশশো টাকা। তো এই মেশিনটা এখন আপনারা আমাদের এখান থেকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পাবেন। কেউ কেউ কিন্তু এই মেশিনগুলো পঁচিশশো টাকায় সেল করে থাকে। আর আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলের একজন সদস্য হলে কিন্তু আপনি আরো বিশেষ ডিসকাউন্ট পাবেন। এখানে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আমাদের ইনকিউবেটর মেশিন যদি ক্রয় করেন সেক্ষেত্রে এই ধরনের ইউজার ম্যানুয়াল পাবেন, কিভাবে ইনকিউবেটর মেশিন ব্যবহার করবেন সে বিষয়ে। তো দেখেন ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি করা আছে এই ইনকিউবেটর মেশিনটি, অর্থাৎ দুইটা আলাদা আলাদা কন্ট্রোলারের মাধ্যমে দুইটা কাজ সম্পন্ন হবে। আর ইনকিউবেটরের ভিতরটা যদি একটু দেখাই, আর ডিজাইনটাও কিন্তু দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন উপরে ঢাকনার সাথে আমরা ব্যবহার করছি আর্দ্রতা দেখার জন্য যে মিটার থাকে সেই মিটারটি, এবং ভিতরে কাজের ফিনিশিংটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ভিউয়ার্স, এখানে আমরা আপনাদের জন্য চার ইঞ্চি ফ্যানটাই কিন্তু ব্যবহার করছি, যেখানে সবাই তিন ইঞ্চি ব্যবহার করে। এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে মেশিনটার কাজ গুছানোভাবে করা হয়েছে। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারিতে চলার জন্য লাইট। আর এখানে ডাবল কন্ট্রোলার পাশাপাশি ডাবল সেন্সর আছে, automatic AC DC line change হওয়ার ব্যবস্থা আছে, এবং কারেন্টের যে হোল্ডারটি ব্যবহার করছি সেটিও গুণগত মানসম্পন্ন একটি হোল্ডার ব্যবহার করছি। বক্সটি সম্পূর্ণ নূতন বক্স, এবং এই বক্সটা কতটুকু মজবুত সেটা একটু আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখেন বক্সের উপরে একজন মানুষকে দাঁড় করাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই বক্সটা আসলে কতটা মজবুত। বিসমিল্লাহ ইনকিউবেটরের প্রতিটি পণ্য গুণগত মানসম্পন্নই ব্যবহার করা হয়, যাতে কাস্টমাররা কিনে কোনো ধরনের কোনো প্রতারিত না হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারে। এই মেশিনগুলো আপনারা আমাদের থেকে কিন্তু এক বছরের গ্যারান্টি সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই রমজান মাস জুড়ে থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।